এখানে আমার দেখতে পাচ্ছেন 4 মডেলের 4টা রাউটার, আর এক একটা রাউটার কিন্তু এক এক রকমের হলেও এগুলো সবগুলো কিন্তু কাজ এক। যেমন আমার এই রাউটারটা, এটা হচ্ছে কিন্তু সিম নেটওয়ার্ক সিস্টেম। এখান থেকে আমরা খুলি, এখানে কিন্তু আমার এটা সিম লাগানো যায়। তো এই সিম সিস্টেম হোক অথবা আপনার কেবল সিস্টেম নেটওয়ার্ক হোক, যেই সিস্টেমই বলে না কেন, সবগুলোর কিন্তু একই রকম সিস্টেম। তবে আমরা মডেল যেটাই হোক আমরা কিন্তু এগুলাকে রিসেট করে পাসওয়ার্ড দিতে পারবো। এখন আমরা এই রাউটারটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অলরেডি কিন্তু কানেক্ট করা আছে। আমরা এখন এই রাউটারটা আমরা কানেক্ট করব। এখানে এই রাউটারটাও কিন্তু সেম একই রকম সিস্টেম। আমার এটা কিন্তু টিপি লিঙ্কের, আপনার মডেল ব্যান্ড যেটাই হোক কোনো সমস্যা নেই, সবগুলো একই রকম সিস্টেম। এখানে আসলে দেখবেন এই যে একটা, এটা হচ্ছে আমার SSID, এটা হচ্ছে E388। তো ধরেন এই রাউটারটা আমাদের নতুন, আমরা মার্কেট থেকে আনলাম, সেক্ষেত্রে কিন্তু এখানে যে SSID এবং পাসওয়ার্ড এগুলো ব্যবহার করলে হবে। যখন এই রিসেট বাটনটা ধরে রাখবেন, এই লাইটগুলো যখন বন্ধ চালু হবে তখন রিসেট বাটনটা ছেড়ে দিবেন, এটা পুরো রিসেট হয়ে যাবে। রিসেট হওয়ার পর এরকম চলে আসবে। এখন দেখেন আমাদের এই যে রাউটারটা, এটাকে আমরা কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, কারণ কি এখানে যে পাসওয়ার্ড এবং আইডি আছে এগুলো কিন্তু যদি আমরা দিয়ে দিই তাহলে যে কেউ এটা ব্যবহার করে তার ইচ্ছা মতো এটা যে কোনো সময় ব্যবহার করতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটার পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। তো পাসওয়ার্ড সেট আপ করার জন্য এবার আমরা কম্পিউটার দিয়ে রেখেছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেন আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে আমার একটা কানেকশন হয়ে গেছে। আমি এখন এখান থেকে বেরিয়ে আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমি চার্জ বক্সে লিখব টিপি লিঙ্কের আইডি। আপনারা দেখবেন যে স্টিকারের পিছনে একটা লিঙ্ক দেওয়া আছে বা আইপি অ্যাড্রেস দেওয়া আছে, সেই আইপি অ্যাড্রেস ধরে অথবা লিঙ্ক দিয়ে আপনারা এখানে চলে আসবেন। তো এক একটা মডেলে কিন্তু এক এক রকম আইডি দেওয়া থাকে। যেহেতু আমার টিপি লিঙ্কের, আমি টিপি লিঙ্কের আইডি ব্যবহার করব। আপনার যদি অন্য ব্র্যান্ডের হয় তাহলে সেই ব্র্যান্ডের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনি ব্যবহার করবেন। গোতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা নতুন পেজ চলে আসবে। এখন আমরা এখানে দেখেন প্রথম অবস্থা ইংলিশ স্ট্যাটাস, আমরা স্টার্ট ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করার পর এখন এখানে আমাদের ক্রিয়েট লগ ইন পাসওয়ার্ড আছে, মানে আমরা যেই রাউটারটা সেট আপ করবো এই রাউটার আমরা এখন যেই আইডিটা ব্যবহার করব, তো কেউ চাইলেও কিন্তু আমাদের এই অ্যাকাউন্টের মধ্যে আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত এখানে যে পাসওয়ার্ডটা আমরা দিব এই পাসওয়ার্ডটা ব্যবহার না করবে, অথবা আপনাকে অবশ্যই রিসেট করতে হবে। এই জন্য আমরা এখানে পাসওয়ার্ড ব্যবহার করব যাতে আমরা ছাড়া বা আমি ছাড়া অন্য কেউ যাতে এখানে আসতে না পারে। তো সেজন্য এখানে ক্রিয়েট লগ ইন পাসওয়ার্ড, মানে আমরা রাউটারের প্রথম অবস্থায় কোনো কাজ করার জন্য পাসওয়ার্ড দিয়ে দেবো, মানে কোনো কাজ করার জন্য আমরা যখনই রাউটারের অ্যাকাউন্টে আসবো আমাদের এখানে পাসওয়ার্ড দিয়ে আসতে হবে। এখানে আমি এটা ক্লোজ করে দিই। দেন এখানে দেখেন একই রকম পাসওয়ার্ড আমরা দুইবার দিব। পাসওয়ার্ড আমি দুইবার দেওয়ার পর এখানে আমি স্টার্টে ক্লিক করব।
স্টার্টে ক্লিক করার পর আমার সামনে দেখেন এইরকম চলে আসছে। আমি যদি কাজটা সেম মোবাইল দিয়ে দেখাইতাম তাহলে কিন্তু এরকমই আসতো, কিন্তু সেক্ষেত্রে একেবারে লেখাগুলো খুব ছোটো হতো, আপনাদের বুঝতে সমস্যা হতো। আপনি যখন মোবাইল দিয়ে আসবেন একই রকমভাবে পাবেন। আপনি চাইলে কিন্তু এরকম করে নিতে পারবেন, সেজন্য আপনাকে ডেস্কটপ ভার্সনে ক্লিক করলে হবে, অথবা আপনি যদি সরাসরি ব্যবহার করেন তাহলে হবে, কোনো সমস্যা নাই। আপনার যেভাবে ভালো লাগে এভাবে করতে পারবেন। অথবা এই যে দেখলেন যে আমি মেসেজটা কেটে দিলাম, এটা হচ্ছে টিপি লিঙ্কের একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি সেম একই রকম কাজটা করতে পারেন। তবে গুগল থেকে সরাসরি এভাবে করাটা খুবই সহজ। এখন আমরা চলে যাব কুইক সেটআপে। আপনি যদি চলে যান কুইক সেটআপ ব্যবহার করেন তাহলেও হবে। আর যদি আপনি এখানে দেখেন ওয়্যারলেস, এখানে এসে ওয়্যারলেস সিকিউরিটি ব্যবহার করেন, এখান থেকে দেখেন এই যে পাসওয়ার্ডটা এইমাত্র আমরা ব্যবহার করলাম, এই যে পাসওয়ার্ড, তারপর এটার নাম, সব কিছু এখানে কিন্তু আপনি চলে আসবে। তো আমরা জাস্ট কুইক সেটআপ ব্যবহার করব, কারণ কুইক সেটআপে আমরা খুব দ্রুত 2 মিনিট 1 মিনিটের মধ্যে কাজটা শেষ করতে পারবো। আমরা এখানে জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে অ্যাক্সেস পয়েন্ট, আমরা এখানে অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করবো, দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন দেখেন আমার এখানে রাউটারের নাম এবং রাউটারের পাসওয়ার্ড চলে আসছে। আমি জাস্ট রাউটারের নাম যদি আপনারা চান পরিবর্তন করে দিবেন সেক্ষেত্রে সেটাও পারবেন, বা এটা রাখবেন সেটাও পারবেন। আপনি যদি চান পাসওয়ার্ড পরিবর্তন করবেন তাও পারবেন, কোনো সমস্যা নেই, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। তো আমি মনে করলাম যে পাসওয়ার্ড আমি যেটা রাখছি সেটাই থাক, মানে যেটা অরিজিনাল আছে সেটা আমি জাস্ট এখানে নামটা পরিবর্তন করে দেই। আমি জাস্ট এখানে নামটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড আমার যা আছে সেম তাই থাকবে। আমি জাস্ট এবার এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখন আর এখানে কিছু করতে হবে না, জাস্ট আপনি আবারও নেক্সটে দিয়ে দিবেন। আবার নেক্সটে দেওয়ার পর এখন দেখেন আমার এখানে ফিনিশ আছে, মানে আমার এইটা হচ্ছে ওয়ারলেস নাম, আমার এই নামটা পরিবর্তন হয়ে এই নামটা চলে আসবে। দেন ওয়্যারলেস পাসওয়ার্ড এটা, দেন এখানে জাস্ট আমি সব কিছু যা আছে তাই থাকবে। আপনার চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে আপনার পরবর্তীতে যদি ভুলেও যান তাহলে এটা দেখে আপনি কাজটা করে নিতে পারবেন। জানো আমরা এখন জাস্ট ফিনিশে দিয়ে দিলাম। ফিনিশে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই রাউটারটা রিসেট হয়ে যাবে, মানে আবার আগের মতো বন্ধ হয়ে রাউটারটা আবার চালু হবে। চালু হওয়ার পর আমাদের এই নামটা থাকবে না, আমাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। আমরা এখন জাস্ট এখানে 100% হওয়া লাগবে না, আমরা জাস্ট এখান থেকে ক্লোজ করে দিলেও হবে, কোনো সমস্যা নাই। এবার আমরা রাউটারটা বন্ধ হয়ে চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অ্যাড করার জন্য সেম একই রকমভাবে আপনি আবার আপনার wifi র মধ্যে চলে আসবেন। wifi তে আসার পর এই মাত্র দেখলেন যে আমি নামটা পরিবর্তন করে হাসান 33 দিলাম, এটা আমার এখন চলে আসছে। জাস্ট আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর আমি আগের মতো আবার কানেকশন করে নেব পাসওয়ার্ডটা দিয়ে। সেম পাসওয়ার্ড দেওয়ার পর আমি জাস্ট আবার নেক্সটে ক্লিক করব। দেখলেন আমার এটা কানেকশন হয়ে গেছে এবং নিচে আমার সিগন্যাল চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের একেবারে খুবই সহজে আপনাদের যেই কোনো মডেলের রাউটারের পাসওয়ার্ড সেট করতে পারেন। আশা করি বুঝছেন। তারপর যদি না বুঝেন তাহলে comment এ লিখবেন। আজকের জন্য পর্যন্তই, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।